আল্লাহ রাতারাতি গরিবরে ধনী বানাই দিতে পারে।
বড় বড় কথা বলিস না, বড় বড় লেকচার মারিস না। তুই গরিব আছিস, গরিব থাকবি, সারা জীবন তুই এরকম থাকবি। কি ব্যাপার, খাবার সামনে নিয়ে বসে আছো কেন? খাও।
তুমি বাবা হয়ে খাবার খেয়ে যাচ্ছ, তোমার মেয়ে খেয়েছে কিনা সেদিকে তোমার কোনো খেয়াল আছে? স্বার্থপরের মতো খাবার খেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমি স্বার্থপর, আমি বড় স্বার্থপর, আমার কারোর জন্য কোনো মায়া নেই। খাও, বসে দেখো না।
বাবা, আপুকে আর দুলাভাইকে এখানে আসতে বলি, আমাদের সাথে খাবার খেলে আপুর অনেক ভালো লাগবে।
চুপ, একটা কথা বলবি না। আমি তো ওই ছোট লোকের বাচ্চাকে এই বাড়িতে ঢুকতে দিতে চেয়েছিলাম না, শুধু শুধু তোর মা জোর করে এই বাড়িতে তাকে ঢুকিয়েছে। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হয় তুই আমার সামনে চেয়ার টেনে বসতে যাস?
আব্বা, আমি ভাবলাম সবাই মিলে একসাথে নাস্তা করবো, আর আপনার মাইয়াও তো এই বাড়িতে অনেক দিন নাই, এর জন্য ভাবলাম সবাই মিলে যদি একসাথে নাস্তা করি তাহলে পরিবারের মধ্যে যে ভালোবাসাটা এটা আরো বাইরা যাইব।
এই ছোট লোকের বাচ্চা, আমি খালেক তালুকদার, আমার পাশে বসে খাবার যোগ্যতা তোর নেই। তোর যদি খেতে হয় মেঝেতে বসে খাবি। তালুকদারের সঙ্গে খেতে গেলে তালুকদারের সমানে সমানে হতে হয়। একজন রিক্সাওয়ালা, অটোওয়ালা, একজন চাষার ছেলে আমার পাশে বসে খাওয়ার কোনো যোগ্যতা রাখে না।
বাবা, যথেষ্ট হয়েছে, তুমি আমার স্বামীকে আর একটি কথাও বলবে না। এই বাড়িতে আসার পর থেকে তুমি যা ইচ্ছা তাই বলছো, আমি একটি কথারও কোনো প্রতিবাদ করিনি। আমি কিন্তু আর চুপ থাকবো না।
আরে তুমি চুপ করো না, আব্বার লগে এইভাবে কথা কইতেছো কেন?
কেন চুপ করব? ওনার টাকা আছে দেখে যা ইচ্ছা তাই বলবে। আমি অনেক সহ্য করেছি। তুমি আমার স্বামী, তোমাকে কেউ যদি কোনো কটু কথা বলে আমি কিন্তু একদম সহ্য করব না। আপনার অনেক টাকা আছে তাই বলে যা ইচ্ছা তাই বলবেন, যা মুখে আসবে তাই বলবেন।
নয়না, মা বাবার সাথে এমন করে কথা বলিস না।
মা, আমি এভাবে কথা বলতে চাইনি, কিন্তু বাবার এমন ব্যবহার আচরণে আমি এভাবে কথা বলতে বাধ্য হয়েছি। আচ্ছা মা, আমাদের আমাদের অপরাধটা কি? আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, এটাই তো। আমরা কি ক্ষমার অযোগ্য কোনো অপরাধ করে ফেলেছি? আমরা তো আমাদের ভুল বুঝতে পেরেছি বলে তোমাদের কাছে ফিরে এসে ক্ষমা চাইছি। আর উনি ক্ষমা করা তো দূরে থাক, আমাদেরকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। আমার স্বামীকে জানা তা বলে ছোট করছে, কখনো ছোট লোকের বাচ্চা বলছে, কখনো চাষার বাচ্চা বলছে।
নয়না, তুমি আব্বার কথায় রাগ হইতাছো কেন? আব্বা তো ঠিক কথাই কইছে। আরে আমি তো গরিব, আমি গরিব চাষার বাচ্চা, আমি ছোট লোক, তাই তো আমার লগে একসাথে বসে খাইতে চায় না।
আব্বা, আপনি একটা কথা কই, হইতে পারে আমি গরিব, আমি ছোট লোক, আমার টাকা পয়সা কিচ্ছু নাই, শুদ্ধ ভাষায় কথাও কইতে পারি না। তা একটা কথা কি জানেন, মানুষের দিন ঘুরতে কিন্তু সময় লাগে না। আজকে যে রাজা কালকে সে ফকির, আর আজকে যে ফকির কালকে সে রাজা। ওই উপরওয়ালা যদি চায় না, আল্লাহ রাতারাতি গরিবরে ধনী বানাই দিতে পারে।
এই বড় বড় কথা বলিস না, বড় বড় লেকচার মারিস না। তুই গরিব আছিস, গরিব থাকবি, সারা জীবন তুই এরকম থাকবি।
আব্বা, আপনার একটা কথা কই, এই যে সৈকত একদিন অনেক বড় হইব, আর সেদিন আপনি আমার নিয়ে গর্ব করবেন, দেখেন।
হ্যাঁ বাবা, তুমি এমন কিছু করে দেখাও যাতে এই অহংকারী তালুকদার বুঝতে পারে মানুষ ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। এই মানুষটার কিছু টাকা আছে বলে আজ মানুষকে মানুষই মনে করে না। এই মানুষটার বোঝা উচিত মানুষ ইচ্ছা করলে তার ভাগ্যটাকে পাল্টাতে পারে।
হ আম্মা, আপনি ঠিকই কইছেন, আমার এই দিন আমি বদলায় ছাড়ব। যেই বাড়িতে আমার স্ত্রী সব সময় অপমানিত হয়, আমি আমার স্ত্রীর এই বাড়িতে রাখবো না, আমি আমার স্ত্রীর এই বাড়ি থেকে নিয়ে যাবো। যদি কোনো দিন টাকা পয়সার মালিক হইতে পারি, সেই দিন আপনার মাইয়ারা নিয়ে এই বাড়িতে আমো।
মা, আমরা চলে যাচ্ছি বাসা থেকে। যেদিন এই বাড়িতে আমার স্বামী যোগ্য সম্মান পাবে সেদিনই আমি আসব। চলো।
আজকে তুমি প্রমাণ করে দিলে সম্পর্কের থেকে তোমার কাছে টাকার মূল্য অনেক বেশি। মেয়েটা অনেক আশা করে এই বাড়িতে এসেছিল বাবা মায়ের ভালোবাসা পাবে বলে, আর তুমি এমন আচরণ করলে যে ওরা না খেয়েই বাসা থেকে বেরিয়ে গেল।
আমার কাছে যা ভালো মনে হয়েছে আমি তাই করেছি, এ নিয়ে আমি কারো কোনো কথা শুনতে চাই না।
আমি তোমাকে আর কিছুই বলবো না, তুমি একটা সময় পস্তাবে, সেই সময় তোমার কাছের লোকগুলোও তোমার কাছে আর থাকবে না।
এই বসে আছিস কেন? খা।